হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের মাঝে যে ভাইটা আছে তার সাথে আমরা পরিচিত হই না। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম,
তো রফিকুল ইসলাম ভাই, আপনার প্রতিষ্ঠানের পরিচয়টা একটু দিবেন।
অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড থেকে আমি বলছি।
তো রফিক ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন নিয়ে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে ভাইদের এখানে ক্রিম সেপারেটর মেশিনের মেলা লাগিয়ে দিয়েছে, মানে এক কথায় যে কোনো আইটেম অ্যাভেলেবেল। তো ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের এই ক্রিম সেপারেটর মেশিনগুলো ভাইয়েরা কোন কোন আইটেমগুলো রেখেছে ভাই আমাদের সাথে থেকে দেখিয়ে দিবেন। তো ভাই, প্রথমে আমরা কোন মডেলটা নিয়ে কথা বলবো?
প্রথমে আমরা কথা বলবো 60 লিটার মডেলটা নিয়ে।
প্রথমে কথা বলবো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে 60 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ক্রিম সেপারেটর মেশিন দিয়ে। তো এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় ভাই, প্রতি ঘন্টায় কত কেজি দুধ ক্রিম করা যাবে?
এইটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় 60 কেজি দুধ ক্রিম করতে পারবেন, করা যাবে।
60 কেজি, 60 কেজি দুধের ক্রিম করা যাবে। তো ভাই, এর পাশে আমরা যে মেশিনটা দেখছি এটা কত লিটার ক্যাপাসিটি?
এইটা 600 লিটার ক্যাপাসিটি,
তার মানে এটা দিয়ে আমরা ঘন্টায় 600 কেজি দুধের ক্রিম তৈরি করতে পারবো।
600 কেজি দুধের ক্রিম তৈরি করতে পারবে।
বাবারে বাবা, এটা মানে বিশাল ক্যাপাসিটির মেশিন। এই মেশিনগুলো সাধারণত বড় বড় বেকারি, বড় বড় মিষ্টির ভান্ডার যেখানে, বা বিশাল বড় বড় দুধের ক্রিমের কারখানা, তাদের এই মেশিনগুলো লাগে।
জি জি, তাদের জন্য এটা লাগবে।
তো এর পাশে কোন মেশিনটা আছে একটু দেখান।
এইটার পাশে আপনার আছে 300 লিটার, 300 লিটার ইলেকট্রিক, এটা ইলেকট্রিক।
300 লিটার ক্যাপাসিটি, এটা ইলেকট্রিক। 300 লিটার ক্যাপাসিটি দেখেন এগুলো, এই যে SS stainless steel Indian Parash ব্র্যান্ডের একটা মেশিন। তো এই মেশিনটা দিয়ে ঘন্টায় 300 লিটার দুধের ক্রিম করা যাবে।
জি,
এর পাশে আর কোনটা আছে স্টক?
এই পাশে আছে আপনার 160 লিটার, এটা ইলেকট্রিক, ইলেকট্রিক।
160 লিটার, এটা ইলেকট্রিক। তো 160 লিটার এটা ইলেকট্রিক মডেল। তো এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় আমরা কত কেজি দুধ ক্রিম করতে পারবো?
জি, 160 লিটার কেজি আপনি দুধ
160 লিটার দুধ ক্রিম করতে পারবো।
থেকে ক্রিম করতে পারবেন।
তো এখানে আমরা পিছনের দিকে এক ধরনের মেশিন দেখলাম, সামনের দিকে দেখতেছি আমরা অন্য কোয়ালিটির মেশিন।
জি
এগুলো তো একই কোম্পানির মেশিন।
জি,
তো এই মেশিনটার মূলত দুই রকম হওয়ার কারণ কি একটু বোঝায় দেন।
এটা দুই রকম হওয়ার কারণ হচ্ছে এটা ইলেকট্রিক কিংবা ম্যানুয়াল।
ইলেকট্রিক এবং ম্যানুয়াল, মানে আপনার ম্যানুয়ালি কারেন্ট ছাড়াও চলবে, কারেন্ট থাকলে তো কোনো কথাই নাই, মোটর আছে, মোটরে চলবে।
জি, কারেন্ট ছাড়াও চলবে, কারেন্টেও চলবে। জি
মানে যে সমস্ত আপনার গ্রামগঞ্জের খামারিরা আছেন, গ্রাম পর্যায়ে দেখা যায় যে ম্যাক্সিমাম এলাকাতেই বিদ্যুতের সমস্যাগুলো দেখা দেয়, তাদের জন্য এই হাত দিয়ে প্লাস এই ম্যানুয়াল সিস্টেম করা আছে।
জি, এটা হাত দিয়ে চালাইতে পারবে, ম্যানুয়াল সিস্টেম করা আছে।
যে দেখতে পাচ্ছেন এই যে হাত দিয়ে চালানোর সিস্টেম, এই যে এখানে, আর এই যে হলো মোটরের বেল্ট এবং এই যে মোটর, কি সুন্দর সিস্টেম করে দিয়েছে প্রতিষ্ঠান থেকে। তো ভাই, এই মেশিনগুলো সাধারণত কোন সমস্ত লোকদের বেশি প্রয়োজন?
এই মেশিনগুলো বেশিরভাগ প্রয়োজন হচ্ছে যারা মিষ্টি বানায় তাদের জন্য, যারা ঘি বানায়, দুধের থেকে ঘি বানায়, ঘি তৈরি করতে চায়, এইটা তাদের জন্য বেস্ট।
তাদের জন্য যারা দুধের ক্রিম, আবার যেই সমস্ত এলাকায় দেখা যাচ্ছে আপনার দুধের দাম কম, তারা দুধের ক্রিম তৈরি করে যদি ঘি বানায় বিক্রি করে, তাহলে দেখা যায় যে দুধের দামটা দ্বিগুণ পাবে।
পাবে।
তো আবার দুধও বিক্রি করতে পারবে, ঘিটাও বিক্রি করতে পারবে।
আপনি দুধও বিক্রি করতে পারবে, আবার ঘিটাও বিক্রি করতে পারবে।
যে রফিক ভাই খুব সুন্দর একটা কথা বলছে। তাহলে খামারিদের সুবিধাটা কি আছে ভাই?
খামারিদের সুবিধা এটাই যে আপনার দুধও বিক্রি করতে পারবে, ঘিটাও বিক্রি করতে পারবে,
দুধও বিক্রি করতে পারবেন, ঘিটাও বিক্রি করতে পারবেন, মানে একই দুধ ডাবল দাম, ডাবল দামে বিক্রি করতে পারবেন।
ডাবল দাম। জি
তো রফিক ভাই, আমরা তো ক্রিম সেপারেটর মেশিনগুলো দেখলাম, এখন এই মেশিনের ক্রিম তৈরি হওয়ার কার্যকারিতা সম্পর্কে একটু বলবেন।
জি।
এই মেশিন দিয়ে আপনার গরুর দুধ থেকে কি পরিমাণ ক্রিম আলাদা করা সম্ভব?
গরুর দুধের থেকে আপনারা ক্রিম বের করতে পারবেন 7 থেকে 8%, আবার 9%ও পারবেন।
যেগুলো আপনার দেশি গাভী, ফ্যাট বেশি, ঘন বেশি দুধগুলো।
দেশি ফ্যাট বেশি, এইগুলার থেকে একটু বেশি পাবেন।
হ্যাঁ, আর আপনার যেগুলো আছে আপনার দেখা যায় যে গরুর দুধের চেয়ে ডাবল হয়, সেটা হচ্ছে মহিষের দুধ।
আর মহিষের দুধ সেইখান থেকে আপনি 13 থেকে 14% পাবেন।
সেখান থেকে কি পরিমাণ মহিষের দুধ আপনাকে ক্রিম দিবে 13 থেকে 14%, আর গরু দিবে আপনাকে 7 থেকে 8%।
জি, 8%,
আবার যদি বেশি ঘন হয় গরুর দুধটা, সেখানে আপনি 9% পাবেন।
9%ও পাবেন।
তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল। আরও যারা আপনারা এই ইন্ডিয়ান ক্রিম সেপারেটর মেশিনগুলো সম্পর্কে বুঝতে চান, এগুলো হচ্ছে পরশ ব্র্যান্ডের machine, Indian PARAS Paras cream separator machine, made in India. তো ভাই এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে একটু বলবেন?
যারা আমাদের ভিডিও দেখবে, ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই মেশিনটা তাকে দিতে পারবো।
দিতে পারবেন। তো এই মেশিনগুলো যারা দেখা যায় যে অনেক আপনাদের প্রতিষ্ঠানে আসতে পারবে, ভাইদের অনেক বড় প্রতিষ্ঠান, হাজার হাজার মেশিন। তো এই প্রতিষ্ঠান থেকে যারা মেশিনগুলো এসে ভিজিট করে নিতে চায় তারা চাইলে নিতে পারেন। আর যারা আপনার অনলাইনে নিতে চান তারা দেখা গেল কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের?
তারা 5 থেকে 6 হাজার টাকা কিংবা 5-6 হাজার টাকা
5-6 হাজার টাকা বা 3-4 হাজার টাকা প্রোডাক্টের দাম অনুসারে আপনারা অ্যাডভান্স নিয়ে থাকেন।
অ্যাডভান্স নিয়ে থাকি।
তো সেই ক্ষেত্রে আপনারা সদর পর্যায়ে মেশিনগুলো জেলা সদর পর্যায়ে পাঠিয়ে দেন ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি।
তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। এত সুন্দর করে সাধারণত কেউ রিভিউ করে না, আজকে আমি একদম খোলাসা করে মেশিনের ডিটেলস সম্পর্কে এবং সব আইটেম এক জায়গায় আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আমাদের সাথে রফিক ভাই এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, আশা করি এই মেশিন সম্পর্কে আর কারো ধারণা, সব বন্ধু ধারণা আপনারা পেয়েছেন। তো ঠিক আছে, এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটি দেখেছেন, আর আপনারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।